আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকের ভিডিওর কমেন্টগুলো পড়ে ভীষণ রকমের ভালো লেগেছে। আপনারা আমাকে অনেক বেশি মিস করেছেন, বিশ্বাস করেন আমিও আপনাদের অনেক বেশি মিস করেছি। আপনারা যে আমাকে মিস করেছেন সেটা কিন্তু আমি আগেই বুঝতে পেরেছি। অনেকেই কমেন্ট করেছেন, কেউ কেউ তো আমার ফেসবুক পেজে গিয়েও কমেন্ট করেছেন যে আপনার কথা শুনতে চাই, ভিডিও দেখতে চাই। তো এখন চিন্তা করতেছি, একটু চেষ্টা করতেছি যে প্রতিদিন ভিডিও দেওয়ার। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছে, মানে আমি কতটুকু পারি সেটা তো আল্লাহ তাআলা ছাড়া আর কেউ ভালো জানে না। তো আজকে সকালে বেশ সুন্দর একটা ঝলমলে রোদময় সকাল ছিল। কয়েকদিন ধরেই বেশ আর কি ঝলমলে রোদময় সকাল হয়, রোদের তাপও প্রচণ্ড। আশ্বিন মাস শেষ হয়ে এখন কার্তিক মাস, তো এই মাসে এত বেশি রোদ সচরাচর থাকে না। এই বছরটা কেমন যেন সব কিছুই উল্টোপাল্টা, অসিজনে রোদ বেশি, আবার অসিজনে অনেক বেশি বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে ব্রেকফাস্ট বানাতে এসেছি। এদিকে মারিয়াম তো এসে দাঁড়িয়ে পড়েছে। মারিয়াম সবসময় দাঁড়িয়ে থাকে যে ও একটু আটা নেবে। আমি যখনই রুটি বানাতে যাই ও একটু আটা নেবে। গত সাত আট দিন ধরে আমাদের বাসায় কোনো রুটি বানাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে ভাত রান্না করেছি, দুপুরের সহ একবারে রান্না করেছি। আপনাদের ভাইয়া বাসায় ছিল, হঠাৎ করে আপনাদের ভাইয়া দীর্ঘদিন অসুস্থ ছিল, একটানা দশ বারো দিন সে বাসায় ছিল। কিছুদিন আগে ওর যে গোডাউন, সেই গোডাউনে গিয়ে একটা ওষুধের কার্টুন তুলতে গিয়েছিল নুয়ে আর কি। তখন ব্যাকে বিশাল একটা শব্দ হয়, তো ওই শব্দ থেকেই সে তার ব্যাক পেন শুরু হয়। তো বাসায় কয়েকদিন মেডিসিন খাওয়ার পরে ডক্টর দেখিয়েছে, এক্স রে করেছে, তো ব্রেইনে একটু প্রবলেম হয়েছে, যার কারণে সম্পূর্ণ বেড রেস্ট ছিল এবং বাসায় ছিল। তো মাশরাফি সাধারণত সকালবেলা ভাত খায়, আর মারিয়াম তো যেটা দেই ওটাই ও খায়। তো সে কারণে হচ্ছে সকালবেলা একবারে ভাত রান্না করেছি। আর আমি ছিলাম ডায়েটে, আমি এতদিন পর্যন্ত ডায়েট করতেছিলাম। অনেকেই আমার ডায়েটের ভিডিওগুলো চাচ্ছিলেন। আসলে আমি হুট করেই ডায়েটটা শুরু করেছি, কারণ আমার ওজনটা হঠাৎ করে অনেক বেশি বেড়ে গিয়েছিল। মানে আমি তো ওজন কমাতে কমাতে একদম এইটের ঘর থেকে সেভেনের ঘরে গিয়েছিলাম, কিন্তু কিছুদিন আগে প্রচণ্ড আর কি ব্যাক পেইন হচ্ছিল, ঘুমাতে পারতেছিলাম না, এত পেইন। তো বুকে ব্যথা হচ্ছিল, সব কিছু মিলিয়ে অনেক বেশি আর কি প্রেশারের মধ্যে ছিলাম। তো এরপর ওজন মেপে দেখি যে আমার ছিয়াশি কেজি ওজন হয়ে গিয়েছে। তারপর আমি ডায়েট শুরু করেছিলাম, গত ছয় সাত দিন পর্যন্ত আমি ডায়েটেই ছিলাম।
তো এইবার ডায়েটের সময় আমি সকালবেলা যেই জিনিসটা রেগুলার খেয়েছি সেটা হচ্ছে মেথি পানি। মানে আমার ডায়েট শুরু করার আগে আমার প্রচণ্ড গ্যাসে আর কি চাপ দিয়েছিল, যার কারণে আমি অনেকগুলো গ্যাসের মেডিসিন খেয়েছি। তো এর মধ্যে হঠাৎ করে খালি লেবু পানি খাইনি। প্রথম দিকে আমি রাতে মেথি ভিজিয়ে রেখেছি, সকালে এক গ্লাস মেথির পানি খেয়েছি, আর বাকি সময়টা এভাবে মেথি দিয়ে চা বানিয়ে তারপর খেয়েছি। আর যখন দীর্ঘ সময় না খেয়ে থাকি তখন মেথি আর জিরাটাই শুধু দেই, এর মধ্যে আর লেবুটা দেই না, কারণ লেবুটা খাওয়ার পরে বিশ মিনিটের মধ্যে খাবার খেতে হবে, নয়তো বা অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। তো এদিকে দেখেন মারিয়ামের কিন্তু খেলনার কোনো অভাব নেই, তারপরও তার কেন যেন আমার রান্নাবান্নার জিনিসের প্রতি বেশি ইন্টারেস্ট, মানে বাটি, তারপর চামিচ, চাকু, এগুলোই হচ্ছে তার খেলনা। চাকুগুলো তো সব লুকিয়ে রাখি। এই দেখেন এই তার খেলনার ভাণ্ডারে কি কি নাই, বদনি পর্যন্ত আছে। তারপরও সে আমার কাজের জিনিসগুলো নিয়ে খেলবে। তো ওকে বলতেছিলাম যে এগুলো নিয়ে খেলে না, এগুলো রেখে দাও, তোমার এখান থেকে খেলনা নিয়ে খেলো। আর মারিয়াম তো এখন অনেক বেশি কথা শিখে গিয়েছে। সকালবেলা আমি যখন ওকে খাওয়াতেছিলাম তো প্রথমে বললাম যে তুমি রুটিটা খেয়ে তারপর ফলগুলো খাও, ফল খেলে স্কিন ভালো হয়, চুল ভালো হয়, ত্বক ভালো হয়, অনেক ফর্সা হয়। সে আমাকে কি রিপিট করে জানেন? আমাকে বলে তাহলে তুমি কালো কেন? তো ওর বাবা তো প্রচণ্ড মজা পেয়েছে, অনেক হাসতেছিল যে আসলেই তো, তাহলে তুমি কালো কেন? এই মানি প্লান্ট কার কার বাসায় আছে? আমার তো এই গাছটা ভীষণ ভালো লাগে, অল্প যত্নে অনেক বাড়ে, সেজন্য আমি আমার বাসায় লাগিয়েছি। এইটা শুধুই সৌন্দর্য বর্ধনের জন্যই লাগানো, কিন্তু এতটুকু একটা গাছের যে এত বেশি উপকারিতা এটা জেনে আসলেই আমি অবাক হয়েছি। তো আমি কিছুদিন আগে একটা নিউজে দেখলাম যে নাসার কিছু বিজ্ঞানী ক্যান্সার নিয়ে রিসার্চ করতেছিল। তো তারা ক্যান্সারের কোনো মেডিসিন তো পায়নি, বরঞ্চ তারা একটা দারুণ সুখবর দিয়েছে যে এই মানি প্লান্ট যাদের বাসায় আছে, মানে যাদের রুমের মধ্যে মালি মানি প্লান্ট থাকে, মানি প্লান্টের কারণে ক্যান্সার আর কি রোধ করা সম্ভব। সাধারণত সব গাছগুলো অক্সিজেন ত্যাগ করে এবং নাইট্রোজেন গ্রহণ করে, কিন্তু এই গাছটা অলওয়েজ অক্সিজেন ত্যাগ করে, এটাই কখনোই নাইট্রোজেন নেয় না। তো যার কারণে এই গাছটার আরও অনেক বেশি উপকারিতা আছে। বিশেষ করে যাদের বাসায় এই গাছটা থাকবে তাদের নাকি ক্যান্সারে আক্রান্ত হবে না, মানে ক্যান্সারের যে জীবাণুটা সেইটা শরীরের মধ্যে যেতে পারবে না। তো এটা দারুণ একটা সুখবর। এতদিন আমি এই গাছটা শখেই লাগিয়েছি, এখন এই নিউজটা শোনার পর আমার তো বেশ খুশিই লাগতেছিল যে আমার বাসার আনাচে কানাচে অনেক জায়গায় মানি প্লান্ট রয়েছে।
এবার কিন্তু আমি ডায়েট সাত আট দিন আগে শুরু করেছিলাম, যেটা বলেছি। তো আমি প্রথম কয়েকদিন ফ্যাট অ্যাডাপ্টেশন করেছি, বেশি দিন না, চার পাঁচ দিন করেছিলাম। যদিও এটা সাত দিন করতে হয়, আমি চার পাঁচ দিন করার পরে আমার খাবার রুটিনটা একটু অন্যরকম করেছি। মানে সকালে আমি শুধু একটু কোনো ধরনের একটু চা খাই, তারপর হচ্ছে সারাদিন আর কিচ্ছু খাই না, শুধু পানি খাই। যখন বেশি ক্লান্ত লাগে তখন এক মগ ব্ল্যাক কফি বা কফির মধ্যে এক চামচ ঘি দিয়ে সেটা আমি খেয়ে নিয়েছি। এভাবে করে আমার ডায়েটটা আর কি এখন কন্টিনিউ চলতেছে। এভাবে আমি কিছুদিন চালিয়ে তারপর আমি রোজা রাখবো এটা চিন্তা করেছি আর কি। তো আজকে কেন যেন সকাল থেকেই একটু খেতে মনে চেয়েছিল, তাই হচ্ছে সকালে আমি খালি পেটে মেথি এবং লেবু পানিটা খেয়েছিলাম। তারপরে হচ্ছে বিশ মিনিট পরে এখন আমি আমার ব্রেকফাস্ট খাবো। ব্রেকফাস্টে তো দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি, শসা নিয়েছি আর বাদাম নিয়েছি। ডিমটা এতদিন আমি পোস্ট করে খেয়েছি, যেটা আর কি ডায়েটের নিয়ম যে ঘি বা সরিষার তেল দিয়ে পোস্ট করে খেতে হবে, কিন্তু দীর্ঘদিন একটানা পোস্ট ডিম খাওয়া যায় না। তো এদিকে দেখেন মারিয়ামের অবস্থা, মারিয়ামকে তো বাসায় খুঁজে পাচ্ছিলাম না, হঠাৎ করে দেখি যে মাশরাফি এখানে দাঁড়িয়ে আছে, তখন বুঝলাম যে এটার মধ্যে হয়তো সে লুকিয়ে আছে। তো যাই হোক, এবারের ডায়েটটা আমার কাছে অনেক ভালো লাগছে। মানে এবারে সবজি সবজিটা আমি অনেক এনজয় করে খাচ্ছি। প্রতিবার তো সবজি খাওয়াটা নিয়ে একটা প্যারা, মানে নর্মাল যে সবজি রান্না করি বাসার জন্য, এই সবজি দেখা যাচ্ছে অনেক সময় সরিষার তেল ছাড়া রান্না করতে হয়। আবার এই সবজিটায় তেল মশলা টশলা থাকে, একটু ঝোল ঝোল থাকে, যেটা কিন্তু সারাদিন এই খালি পেটে তারপরে এই সবজিটা আর কি পেটের ভেতরে যেতেই চায় না, খাওয়াই যায় না। তো এবার আমি একদম অন্যরকমভাবে সবজিটা খাচ্ছি, যেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব যে আমি কিভাবে খাচ্ছি। আসলে এই একটা পরিবর্তনে আমার ডায়েটটা এইবার অনেক সুন্দরভাবে পার করতে পারছি। আমার কাছে বেশ ভালো লাগছে এভাবে ডায়েট করতে আর কি। আমি যে এনজয় করে সবজিটা খাচ্ছি এটা দেখে আপনাদের ভাইয়াও বলছে এখন থেকে আমরা সবাই তোমার মতো করে সবজি খাবো আর কি। রাতের বেলাটা ভাত স্কিপ করব, স্কিপ করব বলতে অল্প একটু ভাত খাবো, সাথে আমার মতো করে সবজি খাবে সবাই। আমাদের বাসায় যখনই লাউ রান্না করা হয় লাউয়ের খোসাটা আলু দিয়ে এভাবেই ভাজি করি। এটা মাশরাফির ভীষণ রকমের পছন্দ, মাশরাফির জন্য এটা করতেই হবে। তো একজন আপু মাশরাফির সম্পর্কে জানতে চেয়েছিলেন যে মাশরাফির বর্তমান অবস্থা। বর্তমানে মাশরাফিকে একদমই ক্যামেরার সামনে নেওয়া যায় না, সে ক্যামেরার সামনে দাঁড়াতেই চায় না। যখনই দেখে যে ক্যামেরাটা তার দিকেই ধরেছি তখনই উঠে চলে যায়, বা দাঁড়ানো থাকলেও সে সরে যায়।
তো মাশরাফি আগের মতোই আছে, তবে অনেকটা স্থির, এখন অনেকটা বোঝে। বোঝে বলতে আগে তো কোনো একটা জিনিস দেখালে সেটা নির্দিষ্ট দিক নির্দেশনা করে তারপর বলতে হতো আর কি। যদি বলতাম যে ফ্যানটা চালাও, তাহলে ফ্যানের দিক তাকিয়ে বলতে হতো। এখন এমনিতে বললেই সে শোনে বা বোঝে। আর হচ্ছে কথা বলার যে ব্যাপারটা, মাঝখানে বাব্বা মাম্মা বলছিল দুই তিন দিন, এখন বলে হুটহাট বলে মাঝে মধ্যে, রেগুলার যে ডাকা সেইটা না। আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যে এভাবে ওদেরকে ভালোবাসেন বা ওদের খবর নেন, এটা জেনে আসলে খুবই ভালো লাগে সব সময়। তো কিছুদিন আগে আমি একটা কমেন্ট পেয়েছিলাম, যদিও জানি যে এগুলো হচ্ছে আমার পরিচিতজন জেলাসিতে এই চুলকানির ঠেলায় আর কি কমেন্টগুলো করে, তারপরও হচ্ছে ওই কমেন্টগুলো ইগনোর করতে চাই, মাঝে মধ্যে আবার আপনাদের সাথে শেয়ারও করি। তো ওনার কমেন্টটা এরকমের ছিল যে মারিয়ামকে আমি ছোটোবেলা থেকে এত টেক কেয়ার করি, এত বেছে গুছে খাওয়াই, তারপরও তো ওর চেহারা এর চেয়ে তো গরিব ঘরের পোলাপানো চেহারা সুন্দর বা ভালো, গুলুমুলু। আসলে গুলুমুলু শরীরে কতখানি মাংস হওয়াটাই যে ওনারা সুন্দর মনে করে, এটা ওনাদের ধারণা। তবে আমি মনে করি আমার বাচ্চাটা হেলদি থাক, সুস্থ থাক, এতটুকুই চাওয়া। ওকে গুলুমুলু বানাতে হলে আমি কিন্তু ওকে গুলুমুলু পনেরো দিন বা এক মাস ট্রাই করলেই ওকে গুলুমুলু বানিয়ে ফেলতে পারি, কিন্তু সেই গুলুমুলু বানানোর রেজাল্টটা কিন্তু ভালো হয় না। পরবর্তীতে ওই গুলুমুলু কমানোর জন্য আমি যেমন না খেয়ে থাকি, তখন আমার বাচ্চাকে ওইরকমের না খাইয়ে রাখতে হবে। এইসব আসলে আবাঙ্গাল আজাইরা লোক লোকদের চিন্তাভাবনা থাকে যে গুলুমুলু হলেই সেটার মানেই হচ্ছে সুস্বাস্থ্য, তাতেই মনে হয় ভালো থাকে। আমার মারিয়াম কতটুকু আমি জানি, মারিয়ামের যদি কোনো সময় জ্বর হয়, এই যে এত অসুস্থতার মধ্য দিয়ে গিয়েছে, আমি কিন্তু আমার বাচ্চাকে একটা নাপা একটা প্যারাসিটামল খাওয়াই নাই। কেন খাওয়াই নাই? কারণ ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটা ছিল, আর ওকে ন্যাচারাল পথ্য দিয়েছি, যেমন লেবুর রস খাইয়েছি ওকে, জাম্বুরা দিয়েছি, মালটা খাওয়াইছি, কমলা খাওয়াইছি। তো এই খাবারগুলো যদি দেখে আপনারা বলেন যে এত খাইয়ে কী লাভ, ওই তো ওই তো চেহারা, ওই তো শুটকি, শরীরে তো বল নাই, টোকা দিলে পড়ে যাবে। তো আলহামদুলিল্লাহ সেভাবে থাক, আমার সন্তানরা সুস্থ থাক, এইটাই আমি সবসময় চাই। ওই যে মোটা গোটা গুলুমুলু যে হাঁটতে গেলে হোঁচট খাবে, ওইটা আমি চাই না, আর ওইটা আমার দরকারও নাই। ঔষধ খেয়ে মানুষ যেমন সুস্থ হয়, তেমনি কিন্তু ঔষধের হাজারো সাইড এফেক্ট আছে। আপনি নিজে বা নিজের বাচ্চাদের, পরিবারের লোকদের আপনি যদি খাবারের মান নির্ধারণ করে খাওয়াতে পারেন, দেখবেন যে সারা জীবনে আর ওষুধের প্রয়োজন হবে না। ভিডিও আপনারা দেখেন, লাইক দিতে কিন্তু ভুলে যান। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।